গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো লাল রঙের একটা দোতলা বাড়ি। বাড়িটার নাম ছিল শান্তিনিকেতন। কিন্তু আশেপাশের লোকজন সবাই ওই বাড়িটাকে ডাকতো ভূতের বাড়ি বলে, কারণ এই বাড়িতে কেউ কোনো দিন বেশি দিন থাকতে পারতো না। এক বর্ষার সন্ধ্যায় থাকতে এলো এক নতুন পরিবার। মা সুতপা, বাবা অরিন্দম, তার সাথে ছিল তাদেরই 7 বছরের মেয়ে নীলা। নীলা ছিল খুবই চুপচাপ, সে নিজের মতোই সবসময় থাকতো। ওর সবসময় একটাই দুঃখ ছিল যে তার কোনো বন্ধু নেই। বাড়িতে ঢোকার দিনেই দোতলার উপরে একটা পুরনো আলমারি পাওয়া গেল। সেই আলমারিটা ছিল পুরো ধুলোয় ভর্তি। ওই সব পুরনো ধুলোবালি জিনিস তুই হাত দিস না নীলা। বাচ্চারা কি আর এইসব কথা শুনে? রাতে সবাই ঘুমিয়ে গেল, আর নীলা এইদিকে চুপি চুপি সেই আলমারিটা খুলল। ভিতরে ছিল একটা পুতুল। পুতুলটা ছিল একদম মানুষের মতো, আর তার চুলগুলো ছিল একদম আসল, কালো আর লম্বা। চোখ দুটো ছিল কাচের, কিন্তু অদ্ভুতভাবে চকচক করছিল। পুতুলটার গায়ে একটা নাম লেখা ছিল, সেটা হলো লেখা ছিল মেঘলা। নীলা সেই পুতুলটাকে পেয়ে খুব খুশি হলো। আর খুশি হওয়ার পরে সে বলল, তুই আজকের থেকে আমার কিন্তু বেস্ট ফ্রেন্ড। পুতুলটাকে নীলা জড়িয়ে ধরলো, আর জড়িয়ে ধরার পরে মনে হচ্ছিল যে পুতুলটা খুবই হালকা। আর সেই রাতেই নীলা যখন ঘুমাচ্ছিল তখন নীলা ফিস ফিস আওয়াজ শুনছে, তাকে যেন কেউ ডাকছে, নীলা, নীলা, ও নীলা। আর সেই ডাক শুনে নীলার ঘুম ভেঙে যায়, আর নীলা উঠে বসে। ঘর অন্ধকার, বাইরে বৃষ্টি, তার সঙ্গে বসে আছে পুতুল মেঘলা। নীলা ভেবেছিল সে স্বপ্ন দেখছে। আর এবার নীলা বসে বসে শুনল, আমি খেলতে চাই। আর নীলা এবার আস্তে আস্তে সেই পুতুলটাকে বলল, কাল খেলবো, এখন ঘুমাবো। এই কথা বলে নীলা আবার ঘুমিয়ে পড়ল। পরের দিন থেকেই অদ্ভুত ঘটনা শুরু। নীলার যে সকল খেলনা ছিল সেগুলো সব কিছুই জায়গার থেকে সরে সরে যাচ্ছে, আর সেই পুরনো আলমারির দরজাটা নিজে নিজেই খুলে যাচ্ছে।
রান্নাঘরের বাসনপত্র সব নিজে নিজেই পড়ে যাচ্ছে।
এই সব কাণ্ড দেখে মা বলল, এই বাড়িটা আমার একদমই ভালো লাগছে না। বাবা হেসে বলল, পুরনো বাড়ি তো, তাই একটু একটু শব্দ হয়। কিন্তু সুতপার চোখে পড়ল একটা জিনিস, নীলা একা একা বসে কারোর সঙ্গে এখন কথা বলছে। একদিন মা দরজার আড়াল থেকে শুনল, না না, ওরা খারাপ না, তুমি রাগ করো না। মা ছটফট করে তাড়াতাড়ি করে ঘরে ঢুকলো। ঢুকে বলল, নীলা, তুমি কার সঙ্গে কথা বলছো? মায়ের কথা শুনে নীলা অবাক। মাকে বলল, তুমি দেখছো না, মেঘলা তো এখানেই বসে আছে, আমি তো মেঘলার সঙ্গে কথা বলছি। মেয়ের কথা শুনে মা অবাক। মা তাকিয়ে দেখলো ওখানে শুধু পুতুলটাই বসে আছে, আর অন্য কেউ নেই। নীলার কথাগুলো শুনে পুতুলটার মুখের হাসিটা যেন আরও বেড়ে গেছে। এই সব কাণ্ড দেখে মা পরের রাতে পুতুলটাকে নিয়ে সেই আলমারিতে বন্ধ করে রাখলো আর মেয়েকে বলল, এই পুতুলটা অনেক পুরনো হয়েছে, তাই পুতুলটাকে আমি আলমারির ভিতরে রেখে দিই, তোমাকে কালকে একটা নতুন পুতুল কিনে দিব। সেই রাতে আবার পুতুলটা নীলার মাথার পাশে। মা রেগে গেল। মা রেগে বলল, সেই পুতুলটা তুই আবার বের করেছিস? মায়ের কথা শুনে নীলা কাঁদো কাঁদো বলছে, আমি তো পুতুলটাকে ছুঁইনি। সেই রাতে হঠাৎ বিদ্যুৎ চলে গেল, পুরো বাড়ি অন্ধকার। হঠাৎ দোতলা থেকে পায়ের আওয়াজ, ঠক ঠক। মা বাবা ভাবল নীলা হাঁটছে মনে হয়। দরজাটা খুলে দেখে নীলা গভীর ঘুম ঘুমাচ্ছে, আর সেই ঘরের মেঝেতে পুতুলটা দাঁড়িয়ে রয়েছে। এই কাণ্ড দেখে নীলার বাবা বলল, কালকেই এই পুতুলটা আমি ফেলে দেব। এই কথা শোনার সঙ্গে সঙ্গে হঠাৎ পুতুলের মাথাটা ঘুরে গেল, চোখ দুটো সরাসরি বাবার দিকে, আর ক্ষীণ গলায় বলল, ওকে নিয়ে যেও না। এইসব কাণ্ড দেখে মা চিৎকার করে উঠল। পরের দিন বাথরুমে একটা পুরনো ডায়েরি পাওয়া গেল, ওই বাড়ির আগের মালিকের। সেই ডায়েরিতে লেখা ছিল, আমার মেয়ে মেঘলা, তার প্রিয় পুতুলটা আমি তার ঘরে সবসময় রাখি, কিন্তু ওর হাসি শুনি পুতুলটা নিজের জায়গা বদলায়, মনে হয় মেঘলা ওই পুতুলটার ভিতরে রয়েছে। শেষ পাতায় শুধু একটাই লেখা রয়েছে যে ও একা থাকতে পারে না। আর এইদিকে নীলা একদমই বদলে গেল।
আর সে এখন কারোর সাথেই কথা বলে না, আর সে সবসময় ওই পুতুলটাকে নিয়েই বসে থাকে। একদিন নীলার মা দেখল নীলা আয়নার সামনে দাঁড়িয়ে, আর সেই আয়নায় একটা মেয়ের ছায়াও দাঁড়িয়ে, একই রকম চুল, একই রকম পোশাক। সে দেখে মা পিছনে তাকালো, একসাথেই দুটো মেয়ে হাসছে। মায়ের মুখে এই কথা বাবা শুনে ভাবলো আজ এই পুতুলটা পুড়িয়েই ছাড়বে। রাতে যখন সবাই ঘুমিয়ে গেল তখন আস্তে আস্তে দোতলায় গেল আর সেই পুতুলটাকে নিয়ে সিঁড়ি দিয়ে নামছে। হঠাৎ পিছন থেকে ছোট্ট গলা, বাবা ওকে কষ্ট দিও না, বাবা ওকে কষ্ট দিও না, বাবা ওকে কষ্ট দিও না। বাবা ঘুরে তাকালো আর নীলা দাঁড়িয়ে। নীলার আবার একটা অন্যরকম গলার আওয়াজ হলো, আমি কি এবার একা হয়ে যাব? এই কথা বলার সঙ্গে সঙ্গে সব ঘরের দরজা জানালা বন্ধ হয়ে গেল। হঠাৎ বাতাস এলো, বাতাসের মধ্যে মনে হচ্ছে বরফ আছে, এরকমই একটা ঠান্ডা হাওয়া এলো। পুতুলটা বাবার হাত থেকে নিজে নিজে পড়ে গেল, পড়ে গিয়ে দাঁড়িয়ে গেল। তারপর হাঁটতে হাঁটতে নীলার সামনে গিয়ে দাঁড়ালো। নীলা হাত বাড়ালো, পুতুলটা নিজে থেকেই ওর কোলে উঠল। নীলা মিষ্টি করে হাসলো, এখন আমরা দুইজনেই একসাথে থাকব। পরের দিন সকালে প্রতিবেশীরা দরজা ভাঙলো, শুধু বিছানার উপরে বসে আছে একটা পুতুল, দেখছে আরও একটা পুতুল। দুজনেরই চুল কালো, দুজনেরই চোখ কাচের মতো, তার সঙ্গে দুজনের মুখে একই হাসি, আর দেয়ালে খুদে আঁচড়ের লেখা, আমরা আর একা নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।